আপনারা যদি ভালো মানের ফেন্সি কবুতর দিয়ে খামার করতে চান তাহলে আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই ভিডিওতে আপনারা পাবেন হাই কোয়ালিটির নামি দামি ফেন্সি কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আদর্শ খামারের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাই। আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three. বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের মুরাসেল কবুতরের বেবি। এই যে আমি আপনাদেরকে কোয়ালিটিটা ভালোভাবে দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি বিগ সাইজের এই পেয়ারটি কিন্তু নিতে পারবেন সুপার ডিসকাউন্টে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ সুপার কোয়ালিটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া লাহোরি সিরাজি কবুতর। অনেকে আবার ভাবতেছেন যে লাহোরি সিরাজি কিভাবে হয়। দেখেন এই যে আমি আপনাদেরকে পায়ের ফেদারগুলো দেখাই, একদম টপ কোয়ালিটির। আর মূলত কথা হলো আমরা কিনতে গেলে হয় লাহোরি, বেচতে গেলে হয় সিরাজি, সেই কারণে আমি বললাম যে লাহোরি সিরাজি কবুতর। দেখেন এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন সুপার ডিসকাউন্টে। দেখেন এগুলো পেয়ার কিন্তু যে কোনো জায়গায় কিনতে যান সচরাচর কিন্তু তিন হাজারের থেকে তিন হাজার পাঁচশো টাকা লাগবে। আমার থেকে কিন্তু নিতে পারবেন, দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা ছিল মাদি, মাশাআল্লাহ একদম বিগ সাইজের। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া মুরাসেল কবুতর আছে। এ দেখায় আমি আপনাদেরকে কোয়ালিটিটা ভালোভাবে দেখাই। দেখেন এটা ছিল চার পরের, এই যে এই সাইডেরটা ছিল মাদি, এই যে এটা মাদি আর এটা নর। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, নর মাদি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ। আর আমি যদি আপনাদেরকে শেপগুলো দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটির। এই পেয়ারটির দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারছেন এখানে এক জোড়া বিগ সাইজের অরিজিনাল হাই কোয়ালিটির মিলিবার শার্টিং কবুতর। আর বর্তমানে কিন্তু মিলিবার শার্টিং কবুতর বাজারে খুবই কম পাওয়া যায়, অনেকেই কিন্তু এগুলোর বাচ্চা অনেক দামে বিক্রি করে। আজকে কিন্তু আমার থেকে নিতে পারবেন একদম কম দামে।
তিন পরের বেবি, নর মাদি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম আছে। এটা ছিল নর আর এই সাইডেরটা মাদি। এই পেয়ারটির দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের অরিজিনাল জার্মানি ব্ল্যাক বিউটি হুমা কবিতর। আমি যদি আপনাদেরকে শেপ কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম জিরাফ গলার, সামনেরটা হয়েছিল নর আর পিছেরটা হয়েছিল মাদি। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। ডিসকাউন্ট, তার উপরে আরও ডিসকাউন্ট, দাম পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের জার্মানি বিউটিউমা কবিতর। এই যে হোয়াইট গ্রিজেলের এটা ছিল নর আর এই যে ব্ল্যাকটা ছিল মাদি। দেখেন কোয়ালিটিটা দেখেন। এই পেয়ারটি কিন্তু নিতে পারবেন একদম গোল্লার দামের থেকেও কম দামে। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বোল্ডার সাইজের শোকিং কবিতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আমি যদি আপনাদেরকে ভালোভাবে কোয়ালিটিটা দেখাই, দেখেন এটা ছিল মাদি আর এই সাইডেরটা নর। এই পেয়ারটি যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন একদম কম দামে। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন কোয়ালিটিটা দেখেন আর সাইজটা দেখেন। আপনারা যদি আইসা দেখতেন তাহলে অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেডে আপনাদের ভালো লাগতো। একদম বিগ সাইজের টপ কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নেই। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া লাহোরি সিরাজি আছে। এই যে আমি আপনাদেরকে নরের গেট আপটা দেখাই, দেখেন একদম বিগ সাইজের, আর এই সাইডেরটা মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, দেখেন এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা নরের দামই আছে পনেরোশো টাকা। এই একটা নর কিনলে এই মাদিটা ফ্রি, দাম মাত্র পনেরোশো টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক পিস সিঙ্গেল ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানের বেবি, একদম জিরো পরের, একা একাই কিন্তু আদার খেতে পারে। আর বর্তমান সময়ের জনপ্রিয় কবিতর। আমি আপনাদেরকে একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি। এই বেবি জোড়া যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারছেন এখানে একজোড়া স্প্যানিশ পোটার কবুতর। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন ইন্দোনেশিয়ানটা নর আর এই যে হোয়াইটটা ছিল মাদি, রানিং পেয়ার। আমি যদি আপনাদেরকে ভালোভাবে কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি, বিগ সাইজের। আর এই যে নরের গেটআপটা দেখেন, দেখেন একদম অস্থির এ গ্রেডের। আর এই হোয়াইট কালারেরটা ছিল মাদি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন আট হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।